গাইস, আমরা আসলাম আমাদের ছোট ভাই কৃষকের কাছে। কৃষক ভাই, কি অবস্থা আপনার?
হ্যাঁ ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালা।
তো কি করতেছেন এনে?
করতাছি যে রসুন লাগাইছিলাম তো তিন মাস দুই তিন মাস আগে, এখন এটা তুলে আলতাছি আর কি।
হ্যাঁ,
এই যে নষ্ট হয়ে যাইতাছে, বৃষ্টি আইছে, তো এই জন্য কই যে সবগুলা তুইলা সংগ্রহ করে রাখি আর কি ঘরের ভিতরে।
তো রসুন কি বড় হয়েছে?
রসুন বড় বলতে মানে এক একটা এক এক সাইজে যে তুলছি দেহ, এই যে একটা বড় একটা ছোট, তারপরে দেওয়া গেছে যে এটা তুললে এটা যেই সাইজের, আরো দুইটা অন্য সাইজের, এই যে এটা একটু ছোট, এরকম আর কি হয়েছে। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
না, যে সাইজ হয়েছে মোটামুটি চলে।
হ্যাঁ,
তো কয় কেজি রসুন লাগাইছিলেন ভাই?
এই যে আমার এই তিন শতাংশ বা সাড়ে তিন শতাংশ জায়গা হইব, এটার মধ্যে তিন কেজি রসুন এনে লাগাইছিলাম এবেলা।
ও, এখন এখন কয় কেজি আশা করতেছেন, মানে কয় কেজি হইব?
এখন এটা তুললে পরে মাপলে বুঝান যাইব আর কি কয় কেজি ও। আমি এবার নতুনই লাগাইছি, আগে করছে এই যে পার্শ্ববর্তী চাচা যারা করছে, এখন আমি দেখে কইতাছি যে আমিও করি, এ আর কি করা।
ও,
এখন তুললে সবটা মাপলে বুঝান যাইব।
তো আপনি কি শুধু রসুনই করছেন না আর কিছু আছে?
না না, রসুন না, খালি রসুনের পাশাপাশি বেগুন আছে, ঢেঁড়স আছে, বাদাম আছে, মরিচ আছে, অনেক কিছু করি।
তো চলেন তো একটু দেখি আপনার ঢেঁড়স গুলা।
ওই যে ঢেঁড়স কে হইতাছে যে রসুনের পাশাপাশি রসুন সাড়ে তিন শতাংশ হইলে ঢেঁড়সও সাড়ে তিন শতাংশ হইব। এটা মনে করো যে লাগাইছিলাম,
ও, ঢেঁড়স কি এখনো হয় নাই?
না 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 ঢেঁড়স হয় না, এই যে দেহ মানে এই যে ফুল ছাড়ছে হবা, এই যে ফুল ফুল ছাড়ছে, ওইতে আরো পনেরো বিশ দিন সময় লাগবে, পনেরো বিশ দিন পরে আর কি এটি তুলন যাবো।
ও ও আচ্ছা আচ্ছা, আর কি আছে?
আরো আছে ওই যে সামনে বেগুন ক্ষেত, এই
তো গাইস চলেন আমরা বেগুন ক্ষেত দেখি। আমার ছোট ভাই চাষবাস করে গ্রামে।
এই যে বেগুন ক্ষেত, এনে এনেও চার শতাংশের মতো জায়গা হইব। এটার মধ্যে মনে করো যে ইয়া লাগাইছিলাম, এই তিনশো বেগুনের চারা লাগাইছিলাম।
ও, বেগুন কি হয়েছে?
হ্যাঁ বেগুন হয়েছে, এই যে দেখো, এই যে বেগুন,
মাশাল্লাহ মাশাল্লাহ, বেগুন তো বড় হয়ে গেছে।
হ্যাঁ এই যে তুলছি, তুইলা বেচছি এই পর্যায়ে মানে দুই আড়াই মন তিন মনের মতো বেচছি।
ও, তাহলে তো ভালোই বেচা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। তারপরে ওই যে পাশে বাদাম ক্ষেত আছে, সমস্যা নেই।
বাদাম খেতে আছে?
হ্যাঁ বাদাম ক্ষেত আছে। আগে আগে মরিচ ক্ষেত দেখো, মরিচ ক্ষেত দেখাই।
তো গাইস আমরা এখন কাঁচা মরিচ খেতে দেখবো।
এই যে এনো মনে হয় এনেও তিন শতাংশ জায়গার মতো অল্প অল্প করি আর কি, কইরা দেখলাম, এবার ট্রাই কইরা দেখলাম, বাদে সামনে আরো বেশি করেন।
ও, তো মরিচ কি হয়েছে?
মরিচ বলতে এই যে মরিচ, মরিচ মানে এক জোয়ার এক জোয়ার ছিল, এটা পাইকা গেছে। এই যে এখনো আছে মাঝে মাঝে এই যে পাকা টাকা আছে, এগুলা তুলবাম কয়েকদিন পরে।
ও
তুলছি মনে হয় দশ বারো কেজি বা বিশ কেজির মধ্যে হইবো তুলছি।
ও আচ্ছা, মরিচ তো ভালোই হয়েছে।
হ্যাঁ ওইসে মোটামুটি ভালাই। পানি দেওয়ার সমস্যা তো, পানি দেওয়ার সমস্যা, এই জন্য আর কি গাছ বেশি উঁচা হয় নাই।
আর কি আছে
আরো আছে ওই যে বাদাম ক্ষেত আছে, বাদাম ক্ষেত সামনে।
সামনে? বাদাম ক্ষেত না? এটা কি বাদাম ক্ষেত?
আর এই না একটু অল্প জায়গা আর কি আছিল যে পতিত, পরে এটার মধ্যে মনে করলা যে বাদাম লাগাইছি, আবার হেমরে লাগাইছি পাঁচ ছয় কাটা, মানে পাঁচ ছয় কাটা বাদাম লাগাইছি।
ও
এটা হইছে কম, মানে এটা বাদামের আবাদ না, তারপরে আর কি কুবাইয়া টুবাইয়া লাগাইছিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এই হলো তোমার চাষবাস না?
এই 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 আমার চাষবাস মানে আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে অনেক। এবার নতুন করছি, সামনে ইনশাল্লাহ আরো বেশি ভালো হইব।
আচ্ছা আচ্ছা, শুনে খুশি হলাম যে সুন্দর হয়েছে। তো ভাই এখানে শেষ করলাম।